ঠিক আছে।
সারা ত্রিপুরা রাজ্যে তথা ভারতবর্ষে BJP double engine সরকার যেভাবে মানুষের সঙ্গে প্রতিশ্রুতি দিয়েছিল, প্রত্যেক প্রতিশ্রুতি খেলাপ করে। বন্দে মাতরম, বন্দে মাতরম, ঘর ঘর কংগ্রেস, ঘর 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 প্রতি ঘর পাড়ায় পাড়ায়।
বন্দে মাতরম, বন্দে মাতরম। কংগ্রেস, কংগ্রেস। কংগ্রেস, কংগ্রেস, কংগ্রেস,
জানাবেন যে কংগ্রেস যে ঘর ঘর কংগ্রেস কর্মসূচি নিয়েছে এই প্রতিবাদে এবং 100 দিনের কাজে যেই কংগ্রেস আজকে ঘর ঘর অভিযান চালাচ্ছে এবং আপনাদের ঐক্যবদ্ধভাবে সেই অভিযানে সামিল হওয়ার জন্য আবেদন করছে।
মনে করে যে দিচ্ছেন মানুষ এর থেকে কি শিখবে?
আমরা বিগত সময়ে ইউপিএ সরকারের সময়ে যেই আইনগুলি আমরা করেছি সেই আইন আজকে অন্তরায় হয়ে দাঁড়িয়েছে। যেমন খাদ্য সুরক্ষা আইন এবং আপনাদের 100 দিনের কাজের গ্যারান্টি, কর্মসংস্থানের আইন, সবার জন্য যে শিক্ষার যে অধিকার আইন, সেগুলি আজকে অন্তরায় হয়ে দাঁড়িয়েছে। ইউপিএ সরকারের সময়ে প্রত্যেক মানুষের জন্য যেই কর্মসূচি ছিল, তথ্য জানার অধিকার আইন, সেই আইনগুলি পর্যন্ত আজকে ধূলির সাথে পরিণত হচ্ছে। একটিও কোনো নতুন প্রকল্প, নতুন উদ্যোগ নেই। কিন্তু এই সমস্ত উদ্যোগগুলোকে বানচাল করার জন্য নাম পরিবর্তন করছে। এমজিএন রেগাকে 100 দিনের কাজের যে গ্যারান্টি দিয়েছে এবং তারা প্রতিশ্রুতি দিয়েছে 400 টাকা হাজিরা ন্যূনতম মজুরি মূল্য করবে, কিন্তু সেখানে করেনি। এখনও পর্যন্ত 200 সামান্য কিছু টাকার বিনিময়ে শ্রমিকদেরকে ঠকানো হচ্ছে। কংগ্রেস দল দাবি করছে যে আগামী দিনে প্রত্যেক শ্রম মূল্য 500 টাকা ধার্য করতে হবে এবং 200 দিনের কাজ বৎসরে নিশ্চিত করতে হবে, গ্যারান্টি দিতে হবে।
এখানে ঠিক আছে।
সারা ত্রিপুরা রাজ্যে তথা ভারতবর্ষে BJP double engine সরকার যেভাবে মানুষের সঙ্গে প্রতিশ্রুতি দিয়েছিল, প্রত্যেক প্রতিশ্রুতি খেলাপ করে।
বন্দে মাতরম!
বন্দে মাতরম!
বন্দে মাতরম!
বন্দে মাতরম!
ঘর ঘর কংগ্রেস!
কংগ্রেস, কংগ্রেস!
ঘর ঘর। জানাবেন যে কংগ্রেস যে ঘর ঘর কংগ্রেস কর্মসূচি নিয়েছে এই প্রতিবাদে এবং 100 দিনের কাজে যেই ন্যূনতম কংগ্রেস আজকে ঘর ঘর অভিযান চালাচ্ছে এবং আপনাদের ঐক্যবদ্ধভাবে সেই অভিযানে সামিল হওয়ার জন্য আবেদন করছে।
মনে করে যে দিচ্ছেন মানুষ, এর থেকে কি শিখবে?
আমরা বিগত সময়ে ইউপিএ সরকারের সময়ে যেই আইনগুলি আমরা করেছি সেই আইন আজকে অন্তরায় হয়ে দাঁড়িয়েছে, যেমন খাদ্য সুরক্ষা আইন এবং আপনাদের 100 দিনের কাজের গ্যারান্টি, কর্মসংস্থানের আইন, সবার জন্য যে শিক্ষার যে অধিকার আইন, সেগুলি আজকে অন্তরায় হয়ে দাঁড়িয়েছে। ইউপিএ সরকারের সময়ে প্রত্যেক মানুষের জন্য যেই কর্মসূচি ছিল, তথ্য জানার অধিকার আইন, সেই আইনগুলি পর্যন্ত আজকে ধূলিসাৎ পরিণত হচ্ছে। একটিও কোনো নতুন প্রকল্প, নতুন উদ্যোগ নেই। কিন্তু এই সমস্ত উদ্যোগগুলোকে বানচাল করার জন্য নাম পরিবর্তন করছে। এমজিএনরেগাকে 100 দিনের কাজের যে গ্যারান্টি দিয়েছে এবং তারা প্রতিশ্রুতি দিয়েছে 400 টাকা হাজিরা ন্যূনতম মজুরি মূল্য করবে, কিন্তু সেখানে করেনি। এখনও পর্যন্ত 200 সামান্য কিছু টাকার বিনিময়ে শ্রমিকদেরকে ঠকানো হচ্ছে। কংগ্রেস দল দাবি করছে যে আগামী দিনে প্রত্যেক শ্রম মূল্য 500 টাকা ধার্য করতে হবে এবং 200 দিনের কাজ বৎসরে নিশ্চিত করতে হবে, গ্যারান্টি দিতে হবে।
আচ্ছা, এখানে ঠিক আছে।
সারা ত্রিপুরা রাজ্যে।